আমাদের সব হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। বন্ধুরা, আমরা Rampurhat জংশনে এখন দাঁড়িয়ে আছি, আমাদের ট্রেন ঢুকছে। চলো এবার বাড়ি যাই, বাড়ি যাওয়া পর্যন্ত তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, ঠিক আছে? চলো।
বন্ধুরা, আমাদের ট্রেন এসে গেছে। আমাদের ট্রেন দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। এর ট্রেন নাম্বার হচ্ছে 03048। এটা হচ্ছে Rampurhat থেকে হাওড়া স্পেশাল ট্রেন, এটা ইন্টারসিটি ট্রেন। আর Rampurhat থেকে বর্ধমান যাবে লোকাল, তারপর থেকে যাবে এক্সপ্রেস হয়ে। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে Rampurhat স্টেশন থেকে। সকাল 5:10 এর টাইম, এটা স্পেশাল। ঠিক আছে, চলো আমাদের সঙ্গে যাওয়া যাক। এরপরে কোন স্টেশন আসে না আসে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, চলতে থাকো। Rampurhat স্টেশনের কোড নাম্বার RPH। এই ট্রেনটি প্রথম স্টেশন হচ্ছে তারাপীঠ রোড। তারাপীঠ রোডের কোড নাম্বার TI। তো বন্ধুরা, 5:18 এই ট্রেনটির টাইম তারাপীঠ রোডে, আর 5:19 এখান তারাপীঠ রোড থেকে এটা বেরিয়ে যাবে। ঠিক আছে, চলো।
ভোরের আলোয় ফুঁকতে ফুঁকতে আমরা চলে এলাম তারাপীঠ রোড। Rampurhat জংশন থেকে তারাপীঠ রোডের দূরত্ব 7 কিলোমিটার, মানে আমরা কভার করলাম 7 কিলোমিটার। তারাপীঠ রোডের 5:18-য় ঢুকেছে, 5:19-এ ছাড়বে ট্রেনটি, ঠিক আছে। তারপরে স্টেশন হচ্ছে মল্লারপুর। মল্লারপুরে আমরা যাই, দেখি কত কিলোমিটার কভার করব মল্লারপুরটা গেলে, আর কতক্ষণ ট্রেনটি দাঁড়াবে, কটায় ঢুকছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। চলো তাহলে দেখতে থাকো। তারাপীঠ রোড ছেড়ে যাচ্ছি আমরা। বেশিক্ষণ তো দূরত্ব নয়, মাত্র 7 কিলোমিটার আমরা কভার করেছি। চলো এখন অনেক জার্নি স্টার্ট, মানে সে বাকি আছে আমাদের, আমরা যেতে থাকি, তোমরাও আমাদের সাথে চলতে থাকো। চোখে ঘুম নিয়ে, ক্লান্তি নিয়ে ভিডিওটা অনেকক্ষণ আগেই স্টার্ট করেছি। তা আমরা মল্লারপুর স্টেশনে চলে এসেছি, ঢুকছি। আর এই মল্লারপুরের স্টেশনের কোড নাম্বার MLV। এটি ট্রেনটি ঢুকলো 5টা 26-এ আর ছেড়ে মানে 1 মিনিট হোল্ড করেছে, 5টা 27-এ ছেড়ে দিয়ে গেছে। আর rampurhat থেকে মল্লারপুর আমরা কিলোমিটার মানে কত কিলোমিটার কভার করলাম, 13 কিলোমিটার কভার করলাম, ঠিক আছে। তারপরেই দেখো আবার যাচ্ছি সেই দু চোখ ভরা ঘুম নিয়ে দু চোখে চলে এসেছি আমরা গদাধরপুর। সেটি হচ্ছে 5টা 35-এ ট্রেনটি ঢুকলো, 1 মিনিট হোল্ড করলো, 5টা 36-এ ছেড়ে দিল। আর গদাধরপুরের কোড নাম্বার হচ্ছে GHL। আর আমরা এইটি হচ্ছে 21 কিলোমিটার কভার করলাম। বেশ খানিকটা পর চলে এলাম আস্তে আস্তে। এই স্টেশনটি এলো সাঁইথিয়া। সাঁইথিয়ার কোড নাম্বার SNT। এটা 5টা 44-এ ট্রেনটি এলো, মানে ঢুকলো আর কি, আর 5টা 46-এ ছাড়লো। আমরা 28 কিলোমিটার কভার করে ফেললাম, ঠিক আছে। সাঁইথিয়া মানে ছেড়ে দিয়েছে, আবার ট্রেন যাচ্ছি আমরা। তারপরে স্টেশন কোথায় আসছে কি না সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কতটা কিলোমিটার কিনা। আমি যদি কিছু ভুল বলে থাকি সেটাও তোমরা জানিয়ে দিও কমেন্ট বক্সে, ঠিক আছে। এরপরের স্টেশন হচ্ছে বাতাসপুর। বাতাসপুরে কোড নাম্বার BSLE। আর 5টা 54-য় ঢুকলো ট্রেনটা, 5টা 55-য় ছেড়ে গেল। 36 কিলোমিটার কভার করে ফেলেছি, ঠিক আছে। চলো, এই যে বাতাসপুর দেখতে পাচ্ছ, স্টেশনটা কত ভালো লাগছে তাই না, একদম ফাঁকা, কি সুন্দর স্টেশনটা। তারপরেই আসছি আহমদপুর জংশন। আহমদপুর জংশনে 6টা 1-এ ট্রেনটা ঢুকলো আর 6টা 2-এ ছেড়ে দিল। এই দেখো আহমদপুর জংশন। আর এই আহমদপুর জংশনের স্টেশনের কোড নাম্বার AMI। আর 42 কিলোমিটার কভার করে ফেললাম এত দু চোখ ভরা ঘুম নিয়ে। তারপরেই আসছে কোপাই। কোপাইয়ে এসেছি, কে স্টেশনের কোড নাম্বার KPLE। 6টা 9-এ ঢুকলো, 6টা 10-এ ছেড়ে দিল, পুরো 1 মিনিট করে 50 কিলোমিটার দেখতে দেখতে কভার করে ফেললাম। তারপরেই এসেছে প্রান্তিক। প্রান্তিকও তাই 6টা 17-য় ঢুকেছি, 6টা 18-য় ছেড়ে দিয়েছে। তারপরেই কি আসছে এইটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, বোলপুর শান্তিনিকেতন চলে এসেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। 6টা 25-এ ট্রেনটা ঢুকেছিল, 6টা 27-এ ছাড়লো। 61 কিলোমিটার দেখতে দেখতে কভার করে ফেললাম। তারপরেই এলো ভেদিয়া। ভেদিয়াতেও 6টা 34-এ ঢুকলো, 6টা 35-এ ছেড়ে দিল। 69 কিলোমিটার কভার করলাম। ভেদিয়া স্টেশনের কোড নাম্বার BDH। তারপরেই পিচকিরি ঢাল।
আমি একটু হাসছি বন্ধুরা, আমাদের নামগুলো না মানে নতুনত্ব তো বেশ ভালো লাগছে। হ্যাঁ, 6টা 41-এ ঢুকলাম, 6টা 42-এ ছেড়ে দিলাম পিচকেরি ঢাল থেকে। 74 কিলোমিটার কভার করে ফেলেছি। নতুনত্ব নাম বলতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে। যারা ওই দিক থেকে দেখছো তাদের তো ভালোই লাগবে। তারপর হচ্ছে গুসকরা, যদি ভুল বলে থাকি সেটাও বলতে পারো। ওর স্টেশন হচ্ছে GKH। আর 6টা 48-এ ঢুকলো ট্রেনটা, 6টা 49-এ ছেড়ে দিল। 80 কিলোমিটার কভার করে ফেলেছি। ঠিক আছে, চলো তারপর দেখি কোথায়। নটার ঢাল, বানপাস, ঝাপটের ঢাল সব কিছুই প্রায় পার করে ফেললাম। হাসি পাচ্ছে দেখছো তো? হ্যাঁ, নামগুলো নতুনত্ব আগেই তো বললাম, সেই জন্য বেশ ভালো লাগছে। তারপর উচ্চারণগুলো ঠিকঠাক হচ্ছে কি না বলতে পারছি না, আমি এইটুকুনি জানি, তাই জন্যই তোমাদেরকে বললাম। তারপর ওইগুলো পার করে আমরা চলে এলাম খানা জংশনে। খানা জংশনে 7টা 37-এ ট্রেনটা ঢুকলো, 7টা 38-এ ছেড়ে দিল। 99 কিলোমিটার পর্যন্ত আমরা এখনো পর্যন্ত কভার করলাম।
এর পরের স্টেশনে ঢুকছি তালিত। তালিত স্টেশনে হচ্ছে TIT। 7টা 44-এ ঢুকলো, 7টা 45-এ ছেড়ে দিল। 105 কিলোমিটার কভার করলাম। এর পরের স্টেশন আমাদের শেষ স্টেশন আসছে বর্ধমান জংশন। 7টা 53-য় ঢুকলো আর 55-য় ছেড়ে গেছে। 112 কিলোমিটার কভার করলাম। রামপুরহাট জংশন থেকে বর্ধমান জংশন এলাম 112 কিলোমিটার। ঠিক আছে বন্ধুরা, আমাদের গন্তব্য এখানেই শেষ। আর আমাদের তাহলে বুঝতেই পারছো ভিডিওটি এখানে শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর নতুন যদি কেউ এসে থাকো একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।